যদি তুমি খারাপ পরিস্থিতিতেও হাসতে পারো, তবে তুমি জিতে গেছো। যন্ত্রণা দেখে পালিয়ে যেও না, একদিন যন্ত্রণাই তোমার জীবনের বড় শিক্ষক হবে। কারো উন্নতি দেখে ঈর্ষা করো না, শিক্ষা নাও, তাহলে তোমারও উন্নতি হবে। অন্যের বলা কটা শব্দের দ্বারা কখনো ভেঙে পড়ো না, নিজের কাজের দ্বারা শব্দগুলো বদলে দাও। তোমার চেষ্টা কেউ দেখবে না যদি না তুমি সফল হও, আর প্রতিটি সফলতার পেছনে এই চেষ্টাই রয়েছে। মনে রাখবে, একদিন হয়তো সবাই তোমাকে ছেড়ে চলে যাবে, কিন্তু তোমার তুমিটা তোমার সাথেই থাকবে। তাই তাকে যত্ন করো। নিজেকে কখনো ভয়ের কাফিনে বন্দি করো না, কেননা তোমার স্বপ্নগুলো জীবাশ্ম হয়ে যাবে। শুরু করার আগেই ব্যর্থ হবার ভয় আসলে ব্যর্থতার সম্ভাবনাকেই বাড়িয়ে দেয়। পৃথিবীর বেশিরভাগ মানুষ একটা মারাত্মক রোগে আক্রান্ত, সেটা হলো অজুহাত। আর এই রোগ থেকে পরিত্রাণ পাওয়ার চেষ্টার নামই সাফল্যের সিঁড়ি। জীবনে একা চলতে শিখতে হয়, কারণ ভিড় সাহস যোগায় কিন্তু পরিচয় কেড়ে নেয়। তোমায় শক্তিশালী হতে হবে এই কারণে নয় যে তুমি কারোর ওপর চাপ সৃষ্টি করতে পারো, বরং এই জন্য যাতে তোমার ওপর কেউ চাপ সৃষ্টি করতে না পারে। যদি তুমি তোমার জীবনের সিদ্ধান্ত না নাও, তবে অন্য কেউ তোমার জীবনের সিদ্ধান্ত নেবে না। নিজের মানসিকতা পরিবর্তন নিয়ে এসো, সবকিছু সহজ মনে হবে। কান্না পাচ্ছে কেঁদে নাও, কিন্তু চোখের জল শুকিয়ে যাওয়ার আগে আবার উঠে দাঁড়াও। প্রতিটি সফল মানুষের একটা অসফল অতীত থাকে, আর প্রতিটি অসফল অতীতে থাকে একটা সফল সমাপ্তি। যদি তুমি সমস্যাকে বড় করে দেখো, তাহলে কখনো সমস্যার সমাধান খুঁজে পাবে না। অপরের সমালোচনা যারা করে তারা আসলে নিজের স্বভাবকেই তুলে ধরে। সমস্যাকে দেখে ভয় পেও না, সমস্যা আছে বলেই তোমার জীবনে জেতার সম্ভাবনা আছে। যে বলে তুমি পারবে না, তোমার দ্বারা হবে না, সে আসলে নিজের অপারগতা প্রকাশ করে, তোমার নয়। নিজেকে কখনো নিরাশ হবার অনুমতি দিও না। যারা ভয় পেয়ে পালিয়ে যায়, সাফল্য তাদের দুয়ারে কখনোই আসে না। এভারেস্ট জয় কিংবা ছোট কোনো কাজ, শুরুটা হয় একটি পদক্ষেপ দিয়ে, তাই পদক্ষেপ নাও। কিছু মানুষ কেবল সফলতার স্বপ্ন দেখে, আর কিছু মানুষ তাকে বাস্তবে রূপ দিতে প্রতিনিয়ত চেষ্টা করে চলে। ভয় পাওয়াটা কোনো সমস্যা নয়, ভয় পেয়ে থেমে যাওয়াটাই সমস্যা। যে তোমাকে ব্যঙ্গ করে করতে দাও, দেখবে একদিন তুমিই তার গর্বের বিষয় হয়ে উঠবে। তুমি অন্যের লেখা গল্পের চরিত্র হয়েও না, নিজের গল্প নিজেই লেখো। সাফল্যের রাস্তা অনেক লম্বা হলেও শীর্ষে পৌঁছে দৃশ্যটা খুবই সুন্দর হয়। অপরের ভুল থেকে শিক্ষা নাও, সমালোচনা করো না, কারণ সমালোচনা তোমাকে তার মতোই আরেকটা ভুল পথে নিয়ে যাবে।
নতুন কিছু করতে চাইলে মুখে বলো না, করে দেখাও। কেউ যখন সাথে নেই, তখন সামনের খোলা পথকে আপন করে নিতে হয়। সবশেষে এই কথাটি মনে রেখো, শুধু জল দিয়ে স্নান করলে শরীরের ভাব বদলানো যায়, ঘাম দিয়ে স্নান করলে ইতিহাস বদলানো যায়। একদিন সবাইকে দুনিয়া ছাড়তে হবে, কিন্তু এমন কাজ করো যাতে দুনিয়া তোমায় ছাড়তে না পারে।